বাংলা কাব্যে জীবনানন্দ দাশের অবদান সম্পর্কে যা জানো লেখো। আজকে আলোচনা করছি প্রকৃতিপ্রেমিক কবি জীবনানন্দ দাশের কাব্য প্রতিভা নিয়ে। তো চলো শুরু করা যাক। রবীন্দ্রোত্তর যুগের বাংলা কাব্যে অসামান্য কবি প্রতিভার অধিকারী ছিলেন প্রকৃতিপ্রেমিক কবি জীবনানন্দ দাশ। আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দের সতেরোই ফেব্রুয়ারি বর্তমান বাংলাদেশের বরিশাল জেলার এক ব্রাহ্ম পরিবারে তার জন্ম। তার পিতা ব্রজমোহন বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক সত্যানন্দ দাস ও মাতা ছিলেন কবি কুসুম কুমারী দেবী। শৈশবে মায়ের কাছেই তার শিক্ষারম্ভ। পরে পিতা ব্রজমোহন বিদ্যালয়ে ভর্তি হওয়া মানে পিতার ব্রজমোহন বিদ্যালয়ে ভর্তি হওয়া ও সেখান থেকেই প্রবেশিকা পরীক্ষা দিয়ে প্রথম বিভাগে পাশ। এরপর উনিশশো সতেরো খ্রিস্টাব্দে ব্রজমোহন কলেজ থেকে আইএ পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হন। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরাজিতে অনার্স সহ বিএ পরীক্ষায় পাশ করেন এবং উনিশশো একুশ খ্রিস্টাব্দে ইংরাজিতেই এম এ পাশ করেন। এরপর একে একে তিনি সিটি কলেজ, দিল্লির রামযশ কলেজ, ব্রজমোহন কলেজ এবং সবশেষে হাওড়ার গার্লস কলেজে ইংরাজি সাহিত্যে অধ্যাপনা করেন। তবে কোনো কলেজেই বেশি দিন তিনি শিক্ষকতার কাজ করতে পারেননি বা করেননি। পিতার ব্রহ্মবাদী পত্রিকায়, যিনি অবশ্য প্রতিষ্ঠাতা সম্পাদকও ছিলেন, অর্থাৎ কবি জীবনানন্দ দাশের পিতা সত্যানন্দ দাস, তিনি এই ব্রহ্মবাদী পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক। এই পত্রিকাতেই কবির প্রথম কবিতা আবাহন প্রকাশ পায় তেরোশো ছাব্বিশ বঙ্গাব্দে। এরপরে আসি কবির কাব্যগ্রন্থের কথায়। তার প্রথম কাব্যগ্রন্থ ঝরাপালক উনিশশো সাতাশ সালে প্রকাশিত হয়। তারপর ধূসর পাণ্ডুলিপি উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে, তারপর বনলতা সেন উনিশশো বিয়াল্লিশ, মহাপৃথিবী উনিশশো চুয়াল্লিশ, সাতটি তারার তিমির উনিশশো আটচল্লিশ এবং শ্রেষ্ঠ কবিতা উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এই কাব্যগ্রন্থগুলি কবির জীবদ্দশাতেই প্রকাশিত হলেও পরবর্তী যে কাব্যগুলো সেগুলো কবির প্রয়াণের পর অর্থাৎ মৃত্যুর পরেই প্রকাশিত হয়।
সেই কাব্যগুলোর মধ্যে আছে রূপসী বাংলা উনিশশো সাতান্ন, বেলা অবেলা কালবেলা উনিশশো একষট্টি, সুদর্শনা উনিশশো তিয়াত্তর, মন বিহঙ্গম উনিশশো উনআশি, আলো পৃথিবী উনিশশো একাশি, হে প্রেম তোমারে ভেবে ভেবে উনিশশো অষ্টআশি। এছাড়াও কবির প্রবন্ধ বিষয়ক একটি গ্রন্থ কবিতার কথা উনিশশো পঞ্চান্ন সালে প্রকাশিত হয়। এছাড়াও তার অন্যান্য কিছু ভিন্ন স্বাদের রচনা, উপন্যাস সহ সেগুলিও আছে, যদিও আমি সেগুলো উল্লেখ করছি না, এখানে কাব্য প্রতিভা নিয়েই আলোচনা করছি বলে। এরপর কবির কবিতার বৈশিষ্ট্য। প্রথমেই বলবো, প্রকৃতিপ্রেমিক কবি জীবনানন্দের কাব্যের অন্যতম বৈশিষ্ট্য হল চিত্ররূপময়তা। কবিগুরু রবীন্দ্রনাথ তার কাব্যকে বলেছেন চিত্ররূপময়। স্বতন্ত্র চিহ্নিত কবি প্রতিভার প্রকাশ পায় তার ঝরা পালকের পাশাপাশি ধূসর পাণ্ডুলিপিতেও। নিসর্গ, সময়, মৃত্যু ও অতীতচারিতা ধরা পড়ে এভাবে। চোখে কালো শিরার অসুখ, কানে সেই বধিরতা আছে, যেই কুজ গলগণ্ড মাংসে ফলিয়াছে, নষ্ট শশা পচা চাল কুমড়ার ছাঁচে, যেসব হৃদয়ে ফলিয়াছে সেই সব। কবির এটি বোধ কবিতার অন্তর্গত। তৎকালীন যুগের সংকটকে স্পষ্টরূপে কবি এখানে প্রতিফলিত করেন। চিত্ররূপময়তা এর আরেকটি দৃষ্টান্ত। হেমন্ত আসিয়া গেছে, চিলের সোনালি ডানা হয়েছে খয়েরি, ঘুঘুর পালকে যেন ঝরে গেছে, ঘুঘুর পালক যেন ঝরে গেছে, শালিকের নেই আর দেরি। দ্বিতীয় বৈশিষ্ট্য ইতিহাস চেতনা। কবির বনলতা সেন কাব্যের বহু কবিতায় এই ইতিহাস চেতনার কথা ব্যক্ত হয়েছে। হাজার বছর ধরে পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে মলয় সাগরে। বনলতা সেনের কবিতার শুরুতেই কবি এভাবে ব্যক্ত করেছেন। এরপরে আসছি মৃত্যু চেতনা, তার কবিতার অন্য আর একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। প্রকৃতি কখনো কখনো তার কাব্যে মৃত্যু চেতনার পরিচয় বহন করে আনে। বিশেষ করে রূপসী বাংলার কবিতাগুলিতে এই মৃত্যু চেতনার বৈশিষ্ট্যটি প্রকট হয়ে দেখা দেয়।
তারপর তার কবিতার আরেকটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে নাটকীয়তা। কবির বেশ কিছু কবিতার গল্পের আভাস পাওয়া যায়, আর তার সঙ্গে নাটকীয়তা একটা ভাব বা নাটকীয় প্রবণতা লক্ষ্য করা যায়। ঝরাপালক, মহাপৃথিবী, বেলা বেলা কালবেলা তার অনন্য উদাহরণ। পাঁচ নম্বর, একাকিত্ববোধ। কবির সদা আপন ভোলা একাকিত্ব বোধ থাকলেও কখনোই তিনি পলায়নী মনোভাব প্রদর্শন করেননি, বরং কঠোর পরিশ্রমের কথাই জীবনের মতো কাব্যেও প্রতিফলিত হয়েছে। ছ নম্বরে ছন্দ অলঙ্কার। পয়ার মহা মহাপয়ার এর পাশাপাশি গদ্য ছন্দ সৃষ্টিতে কবি ছিলেন সিদ্ধহস্ত। সাত নম্বর, অর্ধ শতাব্দীর প্রতিনিধি। কথা বলার অর্থ, রবীন্দ্রনাথ যে বিংশ শতাব্দীর কাব্য প্রতিনিধি, অর্থাৎ বিংশ শতাব্দী জুড়েই তার কাব্য কবিতার প্রভাব বিরাজমান, সেখানে রবীন্দ্রনাথ যদি শতাব্দীব্যাপী কবি স্বীকৃতি পান, তাহলে অবশ্যই জীবনানন্দ দাশ অর্ধ শতাব্দী হলেও অবশ্যই সেই অর্ধ শতাব্দীর কবি প্রতিনিধির অন্যতম এই কবি জীবনানন্দ দাশ। কবির কথায় শেষ করি, আমার কাব্যপ্রেরণার উৎস সব সময়ই যে ধূসর তা নয়। মহাবিশ্বলোকের ইশারা থেকে উৎসারিত সময় চেতনা, consciousness of time as universal, তা আমার কাব্যে একটি সঙ্গীত সাধক অপরিহার্য সত্যের মতো। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দের বাইশে অক্টোবর সন্ধ্যায় দক্ষিণ কলকাতার রাসবিহারী মোড়ের সংলগ্ন অঞ্চল দেশপ্রিয় পার্কের কাছে ট্রাম দুর্ঘটনায় তার অকাল প্রয়াণ ঘটে।